সব ভাই বোনেরা আজকে একসাথে হয়েছে। তাওয়াফ, আরহাম, রাইকা, আমাদের পিচ্চি, ইখলাস, আয়াত, জিমা। বাবু ব্যথা পাবে, বাবু ব্যথা পাবে সোনা পাখি, আপু ব্যথা পাবে। এতগুলো ভাই বোনের ছোট্ট একটা আপু হয়েছে না, সবাই অনেক আদর করছে। কিছু হয় না তোমাদের, সমস্যা নেই। ওরা তো এখন চলে যাবে আজিয়াত। তুমি চুমা দিবা? চুমো দিবা? এখানে দাও, এখানে দাও, পায়ের উপরে দাও, পায়ের উপরে চুমো দাও। কোলে নিবা? আচ্ছা নিতেছি, সবাই একটু একটু করে অফের পরে তারপরে নেবে হচ্ছে আয়াত। হ্যাঁ
আবি আর একটু সামনে দে।
আচ্ছা নিও, হয় আবিহার কোলে দাও।
ধরো না, ধরো না, ধরো, তুমি নিবা? ভাইয়া নিবে, নিও না ভাই। দেখো পড়ে না যেন। এই চলো একবার চল, জুতা ধরো।
এই এই আস্তে
চল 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 চল।
বলো, তোমার নাম বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো বাবা। আর এরপরে সিরিয়াল কে নাম বলতে পারে? বাবা বলো তো,
বলো আপু, বলো আরহাম, বলো আরহাম,
বলো তুমি, বলো তো আম্মু, বলো তো।
লাবিহা।
আর তুমি বলো তো কালাচান। এই যে বাচ্চা পার্টি দেখছো, যখন আয়াতের বোন হইছে তখন সবাই কতটুকু, তোমরা এই video তে দেখতে পারবা, বুঝছো? সব পিচ্চি একসাথে হইছে ভাই বোনেরা।
ইখলাসের মাঝখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। না, আসি। এবার ঘুরো, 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 ঘুরো,
এই ক্লাস, এই ক্লাস,
ঘুরো, ঘুরো।
যাও যাও, ধরো ধরো, রাইকাপু রাইকাপু ধরো। অনেক দিন পর ভাই বোনেরা সব একসাথে হয়ে কি যে করবে পাগল হয়ে গেছে। এই আস্তে, এটা কি হসপিটাল না খেলার মাঠ? এটা হসপিটাল না খেলার মাঠ? আমাদের পিচ্চিটারা দেখায় নি, দাঁড়া আটকাইস না। এই যে আমাদের মেন আম্মা যেন। চলো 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 চলো, যার জন্য এত কিছু না, আমাদের আপু এসেছে, এই জন্য আমরা সবাই এসেছি এইখানে আপুকে দেখতে। চলো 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 বাবা, চলো চলো চলো।
বসো।
কি একটা খেলা পেয়েছে, মেলা গো মেলা, এগুলো বলে আর দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এই হইছে, এখন রাখো, এইসব খেলতে হবে না, ব্যথা পাবে তোমরা।
ওইদিকে ওইদিকে ওইদিকে, এদিকে আসবে না কেউ।
ঠিক আছে, সবাই টাটা দাও, টাটা টাটা টাটা।